হলো Swan super extra.
Super extra.
Super extra হচ্ছে বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম। এই ভালোর থেকেও ভালো কিছু নিয়ে আসছে সোয়ান।
আচ্ছা,
সোয়ানের এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভ এই ফোমটা নতুন নিয়ে আসছে মার্কেটে। সময় আপনারা কিন্তু হাসমার্কার লোগোটা দেখবেন, এদিকে ফোমের উপরে কিন্তু বড় করে হাসমার্কার লোগো দেওয়া আছে।
অবশ্যই লোগোগুলো দেখে নেবে, খোদাই করা।
দেখেন ভাই, একটু কাছ থেকে দেখেন কত সুন্দর ঢালু করা এবং ডিজাইনগুলো কত সুন্দর।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
এটার মান সম্পর্কে আপনি একটু দূরে দেখেন।
আচ্ছা
এগুলো জিন্সের প্যান্টের মতো মোটা ভাই, এগুলো প্রত্যেকটা কাপড় আপনি 15-20 বছরে ব্যবহার করতে পারবেন। 13 পিসের সেট ফোম কাভার সহ যারা নেবেন তাদের জন্য 16-16 এক সেট কুশন ফ্রি থাকবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি তাজমহল পর্দা গ্যালারিতে এবং আমরা জানার চেষ্টা করব যে মূলত আজকে এই প্রতিষ্ঠানে কি অফার চলতেছে এবং কি কালেকশন রয়েছে। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা একটু ভিতরে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি এখানে কিন্তু ম্যাট্রেস থেকে শুরু করে ম্যাট্রেস, ফোম, ফোমের কাভার এবং পর্দা সবকিছু আপনারা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবারও বলছি, এসবের নাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, যেটা যাত্রাবাড়িতে অবস্থিত। ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ ডিটেলস ঠিকানা জেনে নিব। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভিডিও তো অলরেডি শুরু করে দিছি, আজকে অফার কি থাকছে?
ভাই আজকে অফার হলো যারা পুরা মানে সেট নেয় আমাদের কাছ থেকে, ফোম কভার 13 পিসের ম্যাট সেট সহকারে নেবে তাদের জন্য 5 পিস কুশন কভার ফ্রি।
আচ্ছা,
এবং ফ্রি যেটা দিব ওইটা এবং নর্মাল সময় যেটা যায় একই কোয়ালিটি হবে, সেম কোয়ালিটি।
একদম ভালো কোয়ালিটিটা দিবেন। আচ্ছা আচ্ছা, একই কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ, কোনো লো কোয়ালিটি হবে না।
জি, কোনো লো কোয়ালিটি হবে না ভাই।
আচ্ছা, তো আজকে তো মূলত আমরা ফোমের কাভার দেখবো।
ফোম আর ফোমের কভার। আর আমাদের কাছে কিন্তু ভাই আপনার বেডিং এর যত আইটেম আছে, যেমন ম্যাট্রেস, তোষক থেকে শুরু করে যা কিছু আছে সবই কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওকে ওকে,
ভালো মানে বালিশ, কুশন কাভার যা আছে সবই আমাদের কাছে পাবেন।
সব এই জায়গায় পাওয়া যাবে। আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে থেকে দেখছে তারা কিভাবে অর্ডার করবে?
এই ক্ষেত্রে হলো ভাই আমাদের সিস্টেম হচ্ছে হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিটা হয়, আর ঢাকার বাইরে হচ্ছে হলো আপনি 1000 টাকা আগে দিতে বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দিবেন।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে হলো ভাই আমাদের শোরুম যেহেতু যাত্রাবাড়ি, আমাদের শোরুমের আশেপাশে যারা আছেন অথবা শহরের ভিতর যারা আছেন তাদের আমি সবসময় welcome করবো যে আমার শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ঢাকার বাইরে যারা নেবেন, যখন কুরিয়ারে যাবে প্রোডাক্টটা আপনি কিন্তু দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট রাখবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বার কিন্তু তাজমহল পর্দা গ্যালারির নাম্বার, আপনারা কিন্তু এই নাম্বার যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর অবশ্যই আজকে যে কালেকশনগুলো দেখাবো, যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবেন অথবা হোয়াটসঅ্যাপে। ভাই তাহলে শুরু করি, কোনটা দেখাবেন আগে?
ভাই প্রথমে দেখাবো হলো আপনার ফোমগুলো একটু দেখাই দিব প্রথমে।
ফোম দেখাবেন আগে, পরে কাভার দেখবো।
জি, ফোমগুলো প্রথমে একটু দেখাবো, পরে কাভারগুলো দেখাবো। জি, প্রথমে ভাই আমি সবসময় আপনার সোয়ানের লো গ্রেডের ফোম থেকে শুরু করি।
আচ্ছা, কোন ফোমটা দেখাবেন আগে? সোয়ান লো, মানে সোয়ানের মধ্যে লো গ্রেডের ফোম আছে।
লো গ্রেডের ফোম আছে ভাই, অনেকে আছে ভাই, মানে অনেকেই মানে এই করে যে ভাই আমি সোয়ানের ফোম নিছি 1 বছর হয় না, 2 বছর হয় না, ফোম নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
ভাই আপনার সোয়ানের ভিতরে কিন্তু গ্রেড আছে, এটা আপনার বুঝতে হবে, জানতে হবে। এখন আপনি বাজারে গিয়ে দেখলেন যে সোয়ান লেখা সব থেকে কম দামিটা আপনি নিয়ে আসলেন, এটা কিন্তু আপনার মনে করেন আপনি যেখান থেকেই নেন, যত দাম দিয়েই নেন, যদি ফোমের কোয়ালিটি যদি আপনার লো কোয়ালিটি ফোমটা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু মনে করেন টেকসই হবে না।
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড, সোয়ান স্ট্যান্ডার্ড 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4200 টাকা।
হুম আচ্ছা।
এগুলা কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, অথবা এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি সোয়ান কিন্তু গায়ে কিন্তু একদিন ওয়ারেন্টি গ্যারান্টি লেখে না, কিন্তু লং টাইম ব্যবহার করা যায় যদি ভালো মানের ফোমটা হয়।
ওকে। আচ্ছা আচ্ছা।
যদি এইগুলা হয় যে সোয়ান, এটাও আমি সোয়ান দেখে আনছি, কিন্তু এগুলা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, অথবা এগুলো low quality foam, polyfoam.
Polyfoam.
Swan standard 10 piece ফোমের দাম পড়বে 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোটো বড় অ্যাভারেজে। আর সোয়ানে কিন্তু ভাই প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা আছে 280 গ্রেডের ফোম।
কমফোর্ট। ওকে।
এগুলো কিন্তু ভালো মানের ফোম ভাই। এটা যদি কেউ যদি বলে যে এটা ভাঁজ করা যাবে কিনা অথবা মোড়ানো যাবে কিনা, মোড়াইলেই ভেঙে যাবে কিনা, তাদের একটু দেখাই।
আচ্ছা
আমি কোনো সময় অবশ্য ভাঙি না। এটা হচ্ছিল ভাই এই যে দেখেন, এই যে করছি আবার ছেড়ে দিলাম, যা তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলো সোয়ান কমফোর্ট আপনার অনেক লোকাল কোম্পানির ভালো মানের ফোমের থেকেও ভালো এগুলা।
আচ্ছা আচ্ছা।
সোয়ান কমফোর্ট 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজে।
অ্যাভারেজে।
এই ক্ষেত্রে কিন্তু বড়গুলো নিলে দাম বেশি, ছোটোগুলো নিলে দাম কম।
কম। আচ্ছা।
এরপরে যেটা আছে এটা হচ্ছিল সোয়ান সুপার।
সুপার।
সোয়ান সুপারটা হচ্ছিল সুপার সফট ফোমের।
আচ্ছা আচ্ছা।
সোয়ানের সব থেকে নরম এবং আরামদায়ক ফোমটা হচ্ছিল সোয়ান সুপার ফোম।
ওকে।
যা এটা কিন্তু ফুল রাবার ফোম। যারা আরামদায়ক ফোমটা নেবেন সোয়ানের, তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
ফুল রাবার। আচ্ছা। ওকে।
এটাও কিন্তু ভাই, এটা আমি একটু, এটাও আজকে তোমরা একটু দেখাই, যে দেখেন এটা কেমন করে, মানে একেবারে পুরাটাই আপনি মনে করেন যে পুরাটাই আপনি এক জায়গা করতে পারবেন, পুরাটাই।
আচ্ছা আচ্ছা। ওয়াও, কতটা সফট দেখেন। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন ভাই, পুরা ফোমটা কিন্তু আমি এক জায়গা করছি।
ওয়াও, কতটা রাবার দেখেন। আচ্ছা।
এটা ভাই মনে করেন যে ফুল রাবার ফোম।
হুম হুম হুম।
এইগুলা 10 পিস ফোমের দাম, সোয়ান সুপারটা 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
ওকে।
আর সোয়ানের ক্ষেত্রে কিন্তু আপনার পাশে সবসময় আপনার কিন্তু হাঁসমার্কা লোগোটা দেখবেন, এদিকে ফোমের উপরে কিন্তু বড় করে হাঁসমার্কা লোগো দেওয়া আছে, আইএসও সনদটা দেওয়া আছে, এবং পাশে কোন কোয়ালিটি এটা কিন্তু লেখা থাকে সোয়ানের প্রত্যেকটা ফোমের গায়ে লেখা আছে।
অবশ্যই লোগোগুলো দেখে নেবে, খোদাই করা। আচ্ছা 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 আচ্ছা। ওকে.
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছিল Swan super extra.
Super extra
Super extra হচ্ছে বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম, সব থেকে ভালো মানের foam Swan super extra.
viral foam. আচ্ছা আচ্ছা
Swan super extra 10 piece ফোমের দাম পড়বে হলো মাত্র 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা। এভারেজ করে।
জি, এগুলো অনেক ভালো মানের ফোম ভাই।
আচ্ছা আচ্ছা।
এগুলো ভাই সব ফোম আপনি 25-30 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ওকে।
এরপরে ভাই এই ভালোর থেকেও ভালো কিছু নিয়ে আসছে সোয়ান, মানে ভালোর উপরে ভালো আর কি, গুড বেস্ট বেটার এই অবস্থা।
আচ্ছা, ভালোর উপরে ভালো। আচ্ছা।
এটা হচ্ছিল সোয়ানের এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভ এই ফোমটা নতুনই আসছে মার্কেটে।
ওকে।
সোয়ান এক্সক্লুসিভ প্লেন ফোম, এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
সোয়ান সুপার এক্সট্রাটা হচ্ছিল মানে বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভালো মানের ফোম ছিল। এরপরে সোয়ান এক্সক্লুসিভ আছে, মানে ভাই এটা মনে করেন যে মানে বলার অপেক্ষা রাখে না, এর উপরে কিছু নাই, দিয়ে যাই বলুক।
মানে এক কথায় এর উপরে কিছু নাই। আচ্ছা, এর উপরে কোনো ফোম নাই।
সোয়ান সুপার এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা, ছোট বড় অ্যাভারেজে 900 টাকা পার পিস।
আচ্ছা।
এরপরে ভাই একটু প্লেন ফোম দেখাই, এটা মানে ডিজাইন ফোম দেখাই।
প্লেন ফোম, ডিজাইন ফোম, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, সোয়ানের comfort, Swan comfort Chittagong design.
Okay.
Swan comfort Chittagong ডিজাইনটা, এটা কিন্তু ডিজাইন ফোম দেখেন ভাই, একটু কাছ থেকে দেখেন কত সুন্দর ঢালু করা এবং ডিজাইনগুলো কত সুন্দর।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
এটাকে বলা হলো চিটাগং ডিজাইন। চিটাগং ডিজাইনের ফোমগুলো সোয়ান কমফোর্ট নিলে পরে দাম পড়ে মাত্র 7500 টাকা, 10 পিসের দাম মাত্র 7500।
আচ্ছা আচ্ছা।
এছাড়া যদি এই ফোমটাই চিটাগং ডিজাইনের সেম ফোমটাই যদি আপনি সোয়ান, হ্যাঁ হ্যাঁ অন্য অন্য আপনার সোয়ান সুপারে যদি নেন তাহলে পরে দাম পড়বে অনলি 9,000 টাকা।
অন্যান্য গ্রেডের আছে। আচ্ছা,
যদি সোয়ান সুপার এক্সচেঞ্জ নেন দাম পড়বে মাত্র 11,000 টাকা।
৯,০০০ টাকা। ওকে।
এরপরে যে কাভারগুলো দেখাবো ভাই, এগুলা আমাদের কাছে মূলত কিন্তু কয়েকটা কোয়ালিটি কাভার হয়।
আচ্ছা
যেমন আমরা কিছু কাপড় আছে 2800 টাকা দিয়ে কাভারগুলো দেখাই প্লেন ফোমে।
আচ্ছা আচ্ছা।
এই ফোমগুলো যেগুলো 2800 টাকা প্লেন ফোমে হয়, এই কাভারগুলো 4800 টাকা পড়ে হলো আপনার ডিজাইন ফোমে গেলে।
ওকে। ডিজাইন ফর্মে গেলে, হ্যাঁ।
জি, আবার কিছু কাভার আছে হলো 7000 টাকা, যেটা ডিজাইন ফোমে মানে প্লেন ফোমে হয়, ওইটাই ডিজাইন ফোমে 9000 টাকা পড়ে।
আচ্ছা। ওকে ওকে,
ঠিক আছে ভাই, আমি এখন একটু 2800 টাকা এবং 4800 টাকা যে কাভারগুলা প্লেন ফোমে হলো 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
এগুলো দেখি।
কয়েকটা কাপড় একটু দেখাই দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, আপনি একটু কাছের থেকে সুন্দর করে দেখাই দিন, যাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেমন এই যে একটা কালার অনেক সুন্দর ভাই, এইগুলো 10 পিস প্লেন ফোমে নিলে পরে এই কাভারগুলো পড়বে হলো 2800 টাকা।
হুম হুম।
যদি কেউ এই সেম জিনিসটাই ডিজাইন ফোমে নেন তাহলে পড়বে 4800 টাকা।
জি
এই ক্ষেত্রে আপনি একটু বোঝাই দেন ভাই, যেগুলো প্লেন ফোম বলতে এই ফোমগুলা সমান যে ফোমগুলা, এগুলাই নিলে এই কাভারগুলো 10 পিস কাভারের দাম অনলি 10 পিস কাভারের দাম পড়বে হলো 2800 টাকা।
জি। এই যে। আচ্ছা, ২৫০০ টাকা।
আর যদি এই সেম জিনিসটা যদি আপনি ডিজাইন ফোমে নেন, চিটাগাং ডিজাইন নেন, ক্যাটালগে নেন অথবা অন্য কোনো ডিজাইনে নেন, সেই ক্ষেত্রে দাম পড়বে হলো মাত্র 4800 টাকা।
আচ্ছা। জি। ওকে,
10 পিস কাভারের দাম অনলি 4800 টাকা। এই মানের আরো কিছু কাপড় দেখাই দিই সেম মানের এগুলা।
সেম মানের, শুধুমাত্র ডিজাইনটা ভিন্ন।
জি, এই যে এটা হচ্ছে আপনার, জি এটা হচ্ছে প্লেন ফোমে পড়বে হলো আপনার 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
আচ্ছা। ওকে।
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
হুম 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 হুম।
এই যে এরপরে একটা কাভার আছে, এটা হচ্ছে প্লেন ফোমে পড়বে হলো আপনার অনলি 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। এই কাভারগুলো কিন্তু অনেক সুন্দর ভাই।
৪৮০০ টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা।
তবে ভাই একটা জিনিস খেয়াল রাখতে হবে, অনেকে কিন্তু আবার বলে যে এটা কত বছরের গ্যারান্টি হবে, রং কস মানে কত দাবে কিনা, অনেক কিছু ভাই করে। মানে এনারা বলে কি যে মানে কাভার নেবে হলো 2800 টাকা দামের, কিন্তু আপনার মান হতে হবে হলো 7000 টাকা থেকে উপরে। এটা কিন্তু ভাই কোনো সম্ভব না, আমি বললেও দিতে পারবো না, কারণ 2800 টাকা মানের কাভার ওই মানেরই হবে, 7000 টাকাটা 7000 টাকা মানের কাভারই হবে, এটা আপনাকে বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ৭,০০০ হবে। আর কেউ যদি বলে যে আপনি ৭,০০০ টাকার কাভার ২৫০ টাকা দিচ্ছি, তাহলে মিথ্যা বলতেছে।
না, একেবারে মিথ্যা কথা, এটা কেউই করতে পারবে না।
আচ্ছা
এটা আমি বলতে পারি যে এইগুলো বাজার মার্কেটে আরো বেশি বিক্রয় করে, একটু বেশি বিক্রয়, এগুলো 4000 4500 বিক্রয় করে, আমরা অনলি 2800 টাকা বিক্রয় করি।
আচ্ছা, আপনি তুলনামূলক কম সেল করতেছেন।
এগুলো আমাদের সেল বেশি, লাভ কম পাই।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার 10 পিস কাভার অনলি প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
আচ্ছা আচ্ছা,
এইগুলা এই যে একটা কালেকশন আছে অনলি 2800 টাকা হলো প্লেন ফোমে, ডিজাইন ফোমে পড়বে হলো 4800 টাকা এগুলা।
অনেক সুন্দর এগুলা, এই যে।
জি, প্রত্যেকটা কাভারই অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই এগুলা।
ওকে।
প্লেন ফোমে পড়বে মাত্র 2800 টাকা, ডিজাইন ফোমে গেলে 4800 টাকা পড়ে এই কাভারগুলা।
আচ্ছা
এরপরে ভাই এই যে একটা কাপড় আছে, এটা পড়বে হলো আপনার প্লেন ফোমে গেলে পড়বে হলো আপনার অনলি 2800 টাকা পড়বে হলো প্লেন ফোমে, ডিজাইন ফোমে পড়বে অনলি 4800 টাকা।
আচ্ছা, ৪৮।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলো আপনার প্লেন ফোমে অনলি 2800 করে এইগুলো আমরা বিক্রয় করি, অনলি 2800। 10 পিস কাভারের দাম অনলি 2800 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর যদি কেউ ডিজাইন ফোমে নেন সেম কাভারগুলো, এই ক্ষেত্রে এটার দাম পড়বে হলো 4800 টাকা।
ওকে।
এই যে একটা কালেকশন দেখেন ভাই, এগুলা কিন্তু ভাই দামি কম দামি দুইটা কাপড়ে কিন্তু এই কালেকশনগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইগুলা প্লেন ফোমে পড়বে অনলি 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা।
4800 টাকা, ঠিক আছে।
আর এইগুলো ভাই ডিজাইন ফোমটা মানে যদি এই কাপড় দিয়ে ডিজাইন ফোমটা বানায় অথবা দামি কাপড় দিয়ে বানাই, দুটা কেমন লাগে আমি একটু দুটা কাপড় একটু সাদা একটু দেখাই।
সাথে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এরপরে ভাই এদিকে দুইটা কাভার আমি সেট করছি, যেমন এই যে একটা কাভার, এটা কিন্তু অনলি প্লেন ফোমে নিলে কিন্তু 2800 টাকা পড়তো এই কাভারটা।
ওকে, জি,
এই যে যেটা ডিজাইন ফোমে আছে এটার দাম মাত্র 4800 টাকা।
আচ্ছা,
এই মানে কাপড়গুলো আমি কিন্তু এতক্ষণ আপনাদের দেখাইলাম।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জি, আবার এই যে একটা কাভার আছে, এইগুলো পড়ে হলো 9000 টাকা।
ওকে,
এই কাভারটা যদি, এই মানে কাভারটা যদি আপনি প্লেন ফোমে নেন তাহলে দাম পড়ে হলো 7000 টাকা।
আচ্ছা, জি,
এখন কিছু এই মানে কিছু কাভার আপনাদের একটু দেখাই দিব।
ওকে,
এরপরে ভাই এই যে এই পাশে যে কাভারগুলো আছে, এইগুলো আপনার প্লেন ফোমে পড়ে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে পড়ে 9000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কয়েকটা কাভার একটু খুলে আপনাদের দেখাই দিই।
আচ্ছা, জি জি জি, ওকে,
যেমন এই যে একটা কাভার আছে, এই যে একটা কালেকশন, এই যে কালেকশনটা আমার হাতে দেখতেছেন, এটা কিন্তু ভাই একাধিক কালেকশন আছে।
জি, আচ্ছা
যেমন এই যে একটা কালার, এটা কিন্তু এই যে একটা কালার আছে, দেখছেন, এরকম কিন্তু প্রত্যেকটা কিন্তু একাধিক কালার আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি অনেকগুলো কালার আছে একই ডিজাইনের।
এই যে একটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের এরকম কিন্তু কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই ক্ষেত্রে আপনার স্ক্রিনশট দিয়ে রাখলে আরো কালার দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে।
জি, তো অনেকে আছে ভাই যে ভিডিও দেওয়ার পরে আপনাদের কাস্টমারকে এটাও খেয়াল রাখতে হবে, আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না, বিক্রয় হয়ে যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
এই ক্ষেত্রে আপনার মনে করেন ছবি অনেক সময় মানে অনেকে বলে যে আমি ওইটা দেখছিলাম আগের ভিডিও, ওইটাই দেওয়া লাগবে।
আচ্ছা,
ভাই এটা সম্ভব না, ওই সময় যেটা থাকবে আপনার ওইভাবে করে নিতে হবে, কারণ সব কালেকশন সবসময় থাকবে না।
নিতে হবে, থাকবে না, হ্যাঁ,
আপনাদের ভিডিও দেওয়ার পরে প্রচুর সেল হয়, এগুলো মনে করেন বিক্রয় হয়ে যায়। যেমন এই যে একটা কালেকশন, এগুলো পরে হলো প্লেন ফোমে পড়বে অনলি 7000 টাকা।
বিক্রয় হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
ডিজাইন ফোমে যদি এই কাপড়গুলো নেন তাহলে পড়বে মাত্র 9000 টাকা, 9000 টাকা, 7000 টাকা।
9000 টাকা পড়বে ডিজাইন ফোমে।
এবং আমাদের চেন এবং রানার কোয়ালিটি কিন্তু সবসময় কিন্তু ভালো হয় ভাই। আর যারা অনেকে বলে কিন্তু আমি বসে থেকে বানাই নিব, যে আমরা অনেক সময় আসলে সময়ের অভাবে অনেকে বলি যে আপনি অর্ডার করে যান, এই ক্ষেত্রে যদি আমাদের কাজ যদি কম থাকে আপনি চাইলে বসে বসে থেকে বানাই নিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় মেশিন আছে, আমার শোরুমেই দেওয়া আছে, আপনি এই জায়গায় বসে বানাই নিতে পারবেন সময় দিয়ে।
ওকে ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপর
জি, এরপরে ভাই এদের একটা কালেকশন আছে, কিছু কালেকশন সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাই দিই।
হুম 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 হুম, ওকে,
এইগুলো সবগুলাই কিন্তু সেম দামের, এই কালেকশনগুলো সবই সেম দামের।
সেম দামের। আচ্ছা
জি, এই যে একটা কাভার, এগুলো হচ্ছে আপনার প্লেন ফোমে নিলে অনলি 7000 টাকা।
আচ্ছা,
যদি এই কাভারটা আপনি ডিজাইন ফোমে নেন তাহলে পড়বে 9000 টাকা, 7000, 9000।
9000 টাকা। ওকে,
জি, এরপরে এই যে একটা কালেকশন আছে, এটা অবশ্য দাম একটু কম পড়বে। এগুলা পড়বে হলো আপনার প্লেন ফোমে পড়বে হলো আপনার মাত্র 6500 টাকা।
আচ্ছা আচ্ছা
6500। ডিজাইন ফোমে যদি নেন এই কাভারগুলা অনলি পড়বে হলো 8500 টাকা।
আচ্ছা, 8500 টাকা পড়বে ডিজাইন ফোমে।
জি, 6500, 8500।
ওকে,
জি, এরপরে ভাই আরো কিছু কালেকশন দেখাই। এদের একটা কালেকশন আছে, এটা যদি আপনি এই কালেকশনগুলো যদি প্লেন ফোমে নেন তাহলে পড়ে 7000 টাকা।
হুম হুম হুম,
যদি আপনি ডিজাইন ফোমে নেন তাহলে পড়বে কিন্তু 9000 টাকা। কালেকশনগুলো কত সুন্দর ভাই, একটু কাছের থেকে দেখাই দিয়ে এগুলা।
অনেক সুন্দর কালেকশন দেখেন, মানে এগুলা আসলে পছন্দ হওয়ার মতো কালেকশন।
জি, এরপরে ভাই এদের একটা কালেকশন আছে, এইগুলা আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন ভাই, এইগুলা বাদেও কিন্তু সব কালেকশন তো আসলে দেখানো যায় না।
অনেক অনেক, আসলে দেখিয়ে শেষ করা সম্ভব না। না না।
এছাড়াও কিন্তু আরো কিন্তু আমাদের স্টকে অনেক কাপড় আছে, আর আমাদের কালার কিন্তু সব কিন্তু আপডেট হয়।
ওকে।
জি, এই যে একটা কালেকশন দেখেন ভাই, প্লেন ফোমে নিলে পরে অনলি 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা।
এবং কাপড়গুলা ভাই, কাপড়ের মান সম্পর্কে আপনি একটু দূরে দেখেন, এগুলো জিন্সের প্যান্টের মতো মোটা ভাই।
ওকে, ঠিক আছে। আচ্ছা
এগুলো প্রত্যেকটা কাপড় আপনি 15-20 বছরে ব্যবহার করতে পারবেন, আপনার রুচি চেঞ্জ হবে।
আচ্ছা
আপনি বলবেন যে আমার নতুন কাপড় লাগবে, কিন্তু আপনি কাপড়ে কিছু করতে পারবেন না এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এছাড়া ভাই এদিকে আবার রোলে আবার কিছু কাপড় আছে, যে কাপড়গুলো একটু মানে শর্টে একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দিই যাতে কাস্টমারের সুবিধার্থে পছন্দ হলেও হতে পারে।
জি, এইগুলো আসলে আপনার প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলা।
আচ্ছা, প্লেন ফর্মে 7000 টাকা, ডিজাইন ফর্মে 9000 টাকা।
ডিজাইন ফোমে 9000 টাকা। জি, অনেকগুলা কালেকশন আছে।
আচ্ছা, দেখেন যেটা পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন।
জি, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। জি জি, কাছ থেকে একটু দেখাই দেন।
এই যে আমি একটু কাছ থেকেই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কত সুন্দর সুন্দর কাভার। আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কাভার এগুলা।
এই যেটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর।
নিচে আরো কিছু কালেকশন আছে।
এগুলো 10 পিসের দাম পড়বে 7000 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
হুম হুম। এই যে এখানে একটা আছে, এটা অনেক সুন্দর কিন্তু দেখেন, আর অনেক ভারী কাপড়, মানে এগুলা আসলে ফেলে দেওয়ার মতো কাপড় না, এত সুন্দর একটা কাপড়।
অনেক সুন্দর ভাই, কাপড়ের মানও অনেক অনেক ভারী কাপড় এগুলো। 10 পিস কাভারের দাম পড়বে অনলি 9000 টাকা ডিজাইন ফোমে, প্লেন ফোমে 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালেকশন ভাই, একদম আনকমন কালেকশন ভাই এগুলা।
এই দেখেন কত সুন্দর কালার এগুলা আসলে।
এগুলো আপনার পুরো আপনার ঘরকে, ঘরের মানে আটকেই ভিন্ন করবে পুরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি, যারা মনে করেন যে মানে সবুজের রঙের <laughs> ঘরের রঙ করতে চান, তাদের জন্য আসলে এইগুলা, প্রকৃতিটা যারা ভালোবাসেন।
আচ্ছা, এগুলা হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু ভাই আমরা তো মনে করেন যে পুরা সেটটা নিলে মানে 5 পিস কুশন ফ্রি থাকে, 16-16 কুশন, সেহেতু আমি পুরো মানে সেটে কি কি থাকলে পরে আপনি কুশনটা ফ্রি পাবেন, আমি এটা একটা ধারণা দিয়ে দিই।
হ্যাঁ। আচ্ছা, ওকে।
অনেকে আছে যে আমি শুধু মানে 3 পিস ফোম নেবো, 3 পিস খাবার নেবো, আমার এটা ফ্রি দিতে হবে। ভাই এটা কিন্তু সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ওকে।
অথবা 3 পিস ফোম নেবো, আমাকে ডেলিভারি চার্জ ফ্রি দিতে হবে, এটা সম্ভব না ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা সেট ভেঙে খুব কম বিক্রয় করি ভাই, এটা খেয়াল রাখতে হবে।
ওকে
10 পিসে সবসময় সেটটা হয়, আমরা সাধারণত মানে সেটটাই বিক্রয় করি অথবা বিক্রয়ের চেষ্টা করি।
ওকে, ঠিক আছে।
আমরা মনে করেন যে মানে সেট ভেঙে খুব কম বিক্রয় করি। আমি একটু ধারণা দিয়ে দিই 13 পিসের ম্যাট সেটে কি কি থাকে।
আচ্ছা, ওকে ওকে ওকে
জি, একটা 13 পিসের ম্যাট সেট পুরাটা একটু সেট করে আপনাদের দেখায় যে কি কি থাকবে সাথে এবং কোনটা কোনটা নিলে পরে আপনার কুশনটা ফ্রি থাকবে।
ওকে। আচ্ছা আচ্ছা, মানে এক সেট কুশন ফ্রি থাকবে তাই তো?
জি জি জি, যেমন ভাই এটা হলো আপনার 13 পিসের ম্যাট সেটে দাদা থাকে, 5টা পিছনে রুমাল থাকবে।
5টা পিছনে রুমাল থাকবে।
যেমন এই যে একটা সেট, এটার সাথে এটা অনেকটাই যাবে আর কি, কম্বিনেশনটা সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হলো 5টা কুশন কাভার থাকে, মানে পিছনে রুমাল থাকবে 5টা, 5টা কুশন কাভার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
যেমন এই যে এই কাভারটা একই, পুরো সেটটা কিন্তু একই রকম, 5টা কাভার। এরপর হচ্ছে হলো দুইটা হচ্ছে হলো আপনার সাইড টেবিল থাকবে হলো দুইটা সাইড টেবিল।
দুটো সাইড টেবিল থাকবে।
এই দেখেন কত সুন্দর ভাই, দুইটা সাইড টেবিল, একটা থাকবে হলো বড় টি টেবিল, একটা বড় টি টেবিল।
ওকে, একটা বড় টি টেবিল থাকবে।
13 পিসের এই সেট, এই 13 পিসের সেট ফোম কাভার সহ যারা নেবেন তাদের জন্য 16-16 এক সেট কুশন ফ্রি থাকবে।
আচ্ছা, কুশন ফ্রি থাকবে একদম।
যেহেতু এগুলো 16-16 মানে কুশনের কাভার থাকে এগুলোর সাথে, 16-16 কুশনটাই ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
এবং 13 পিসের ম্যাট সেট, এই ম্যাট সেটগুলোর দাম পড়বে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকা।
এগুলো সাধারণত দামি কাভারের সাথে দামি ম্যাট সেটগুলাই যায়, যেটা যেটার সাথে মানানসই।
ওকে, আচ্ছা,
অনেকে আবার বলেন কি ভাই আমার মানে যে ফোম কাভার নিচ্ছি আমি 4800 টাকায়, এখন আপনার যদি ম্যাট নিয়ে লাগে 4200 টাকা, তাহলে পরে তো ভাই কিরম হয়ে গেল আমার, মানে ইসের থেকে কাভার থেকে ইসের দাম ম্যাটের দাম বেশি পড়তেছে।
কিরকম হয়ে গেল, বেশি পড়তেছে।
এটার সাথে দেখ এইটা যায় মানে ম্যাটগুলো, এগুলো পড়ে মাত্র 2500 টাকা। 4800 টাকা কাভারের সাথে মানানসই হবে এগুলা।
আচ্ছা আচ্ছা,
4800 টাকা। এটা কুশনটা কিন্তু, কুশন কাভারটা কিন্তু 14-14 সাইজের।
ওকে
এগুলোর সাথেও কিন্তু আপনার সেম, এদের পাঁচটা পিছনের রুমাল থাকবে, এদের রুমালগুলা পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা হবে হলো কুশন কাভার।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এদের কুশন কাভার এগুলো কিন্তু 14-14 সাইজের কুশন কাভার।
আচ্ছা, ওকে।
এরপরে হচ্ছে হলো আপনার দুইটা থাকবে হলো সাইড টেবিল, সাইড টেবিল দুইটা, যেমন এদের দুইটা সাইড টেবিল,
সাইড টেবিল দুইটা, এই তো অনেক সুন্দর এগুলো। হ্যাঁ,
দুইটা সাইড টেবিল। এগুলো হচ্ছে হলো ভাই আপনার এটার সাথে মানানসই হবে আর কি দামের দিক থেকেও।
মানানসই হবে। ওকে,
এরপরে ভাই আরেকটা আছে হলো মানে বড় যে এইটা থাকে টেবিলটা থাকে, এটা একটু দেখাই দিই, টি টেবিল যেটা আর কি।
হুম, ওকে,
এর ভিতরে ম্যাট সেটগুলোর দাম পড়বে হলো আপনার অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা পড়বে।
অনলি 2500 টাকা।
13 পিসের ম্যাট সেটগুলো অনলি 2500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
13 পিসের এই সেটগুলো 2500। কাভারটা হলো আপনার ডিজাইন ফোমে 4800 টাকা, প্লেন ফোমে 2800 টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা এই পুরো সেটগুলো অর্ডার করবেন তাদের জন্য 16-16 সাইজের এক সেট কুশন ফ্রি থাকবে, 5 পিস কুশন ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
জি।
ওকে,
এছাড়া ভাই এইগুলাদের কিন্তু কালার আছে, প্রত্যেকটা আপনার সেটের সাথে মিলাই মিলাই নিতে পারবেন, কাছাকাছি কালার কম্বিনেশন করে নিতে পারবেন। এই ক্ষেত্রে সব তার ভিডিওতে দেখানো সম্ভব না, আমি একটা ধারণা দিয়ে দিলাম যে কীভাবে কি করতে হবে এইটাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরো কিছু জানা থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ভিডিও আর বেশি বড় করতে চাচ্ছি না ভাই, আরেকবার ঠিকানা বলে দিবেন আপনাদের।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যারা যাত্রাবাড়ি মোড় থেকে যারা আসবেন, যাত্রাবাড়ি মোড় থেকে আপনার দয়াগঞ্জের দিকে যে রোডটা ঢুকছে, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পারা হলো পপুলার হসপিটাল, টনি টাওয়ার যেটা, এর কিছু সামনে আসলে পারা মনা টাওয়ার অথবা স্বপ্ন, এর একদম লাগোয়াই পাশেই, একেবারে পাশেই লাগোয়া বড় গ্লাস করা যে দোকানটা তাজমহল পদ্মা গ্যালারি, উপরে সোয়ানের সাইনবোর্ড দেওয়া আছে।
ওকে, জি, আচ্ছা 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 আচ্ছা,
এছাড়া আপনারা যারা সায়েদাবাদ জনপথের মোড় থেকে আসবেন, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে 12 নম্বর রোড দিয়ে আসলে, নেমে আসলে কিন্তু সামনে এসে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম তাজমহল পদ্মা গ্যালারি।
ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অবশ্যই আশা করি স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। কেমন হলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।